বর্তমান সময়ে বাংলাদেশ সহ সারা বিশ্বে এই রাষ্ট্রপ্রধানদের দ্বারা সাধারণ মানুষ নিষ্পেষিত, নিরীপিত, এমনিভাবে নির্যাতিত হচ্ছে কিনা বলেন? এই বিগত কয়েকদিনের ঘটনাটাই তো আপনারা যদি একটু দেখেন যে সাধারণ মানুষ, সাধারণ শিক্ষার্থীরা একটা যৌক্তিক দাবি নিয়ে রাজপথে নামছে। এইটাকে অযৌক্তিক বানানোর জন্য কয় শ্রেণীর লোক কাজ করে জানেন? এই চার শ্রেণীর লোক। এক শ্রেণীর লোক যারা রাষ্ট্রীয় ক্ষমতায় আছে, তারা এই যৌক্তিকটাকে অযৌক্তিক বানানোর জন্য বিভিন্ন রকমের প্রোপাগান্ডা ছড়াচ্ছে। এর পাশাপাশি কারা, ওই যে যাদের বুদ্ধি বেশি, এরা কি করে, সরকার প্রধানদের যারা আছে তাদেরকে বুদ্ধি দেয়, এমনি করেন, অমনে করেন, অমনে করেন, অমনে করেন, তাইলে এরা শেষ। বুঝতেছেন তো? যারা সরকারে আছে, রাষ্ট্রীয় ক্ষমতার প্রধানে যারা আছে, তারা কি করে, কারণ তাদের তো ক্ষমতা, এক হুকুমে সব কিছু হয়ে যাবে, এই জন্য জুলুমের বৈশিষ্ট্য ভিতরে ঢুকছে। এদেরকে বুদ্ধি পরামর্শ যারা দেয় তাদেরকে কি বলে? কূটনৈতিক। কূটনৈতিক ব্যক্তি থাকে না প্রত্যেক সরকার প্রধানের আশেপাশে, যারা বিভিন্ন বুদ্ধি পরামর্শ দেয়, এদেরকে বুদ্ধি মানে সরকার কিভাবে রাষ্ট্র পরিচালনা করবে, কিভাবে কি করবে না করবে, বুদ্ধি পরামর্শ এরাই দেয়। এরপরে আবার এর সাথে আরও আছে, কারা আছে? ওই যে যাদের একটু মাল আছে, সম্পদ আছে, এরাও এদের সাথে সহযোগিতা করে। এরপরে আবার এক ডাক দিলে 100 1000 মানুষ চলে আসবে, এরকম ব্যক্তি আছে না কিছু, এরাও এই বাহিনীর সাথে যোগ দেয়। মানে এই চার শ্রেণীর লোক যাদের ভিতরে এই চার ধরনের বৈশিষ্ট্য আছে, তো তাদের ভিতরে এই জালেম হওয়ার পুরোপুরি বৈশিষ্ট্যটা থাকবে। এজন্য বলছে যে এই চার শ্রেণীর লোক জালেম হয়। কয় শ্রেণীর লোক? চার শ্রেণীর লোক। এক নাম্বার, যাদের ভিতরে কি আছে, যাদের কাছে সম্পদ বেশি আছে, টাকা পয়সা অনেক, কোথায় খরচ করবে মাথা ঠিক নাই। দ্বিতীয় নাম্বার, একটা ডাক দিলে 100 লোক, 1000 লোক, 500 লোক, 5000 লোক চলে আসে, তখন চিন্তা করে বাপ রে বাপ, আমার এক ডাকে 500 লোক চলে আসছে, 5000 লোক চলে আসে, তার মানে আমিই একটা বেড়া, আমার পরে আর কেউ নাই। তার মানে হচ্ছে যে জালেম হওয়ার বৈশিষ্ট্য ভিতরে চলে আসছে। তিন নাম্বার, বুদ্ধি বেশি থাকলে, মানে বুদ্ধি কোথায় খরচ করবে খুঁজে পায় না। আমাদের দেশে বুদ্ধিজীবী আছে না এরকম? এই সমস্ত বুদ্ধিজীবীরা কি বলে যে যারা যৌক্তিক আন্দোলন করে তারা নাকি রাজাকার। মানে কথা যে কি বলবে মাথা তো ঠিক নাই, তারা নাকি রাজাকার। এমন কি বলছে যে এদেরকে এই দেশে না রাখা উচিত। অথচ এদের বুদ্ধির মাত্রা কতটুকু জানেন? এদেরকে যখন কোনো গ্রন্থ রচনা করতে দেওয়া হয়, ওই ডাউনলোড করে গুগল থেকে ডাউনলোড করে বই লেখে। আর এইগুলো তো আমাদের ক্লাস ফাইভের শ্রেণীর, মানে ক্লাস ফাইভে যারা পড়ে এরাও তো পারে, অথচ এরা পরিচয় দেয় কি আমরা বুদ্ধিজীবী। আল্লাহ মাফ করুক। তো যাই হোক, আমার কথা বলার উদ্দেশ্য হচ্ছে যে জালেম হওয়া যাবে না। এই চার ধরনের বৈশিষ্ট্য আমাদের ভিতরে থাকলে এগুলোকে পরিত্যাগ করতে হবে। আল্লাহ তাআলা কি বললেন যে ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম, এই তোমরা এই মাসগুলোর মধ্যে তোমরা নিজেদেরকে জালেম বানায়ও না। আর আমরা এই মাসগুলোর মধ্যে নিজেদেরকে জালেম বানানোর যত অপকৌশল আছে সমস্ত অপকৌশল ঠেলে দিছি।
কি বলেন, হচ্ছে না এটা? এই জন্য প্রতিবাদ সবাইকে করতে হবে। একজন প্রতিবাদ করবে, বাকিরা সবাই ঘুমায় থাকবে, বসে থাকবে, না না, এটা হবে না। বলছে যে যদি অপরাধের কারণে আল্লাহর গজব আসে, তাহলে একজনের ঘরে আসবে না, সবার ঘরেই গজব আসবে। আর যদি রহমত আসে, অধিকাংশ মানুষের আমলের কারণেই রহমত আসে, গজবও অধিকাংশ মানুষের আমলের উপরে নির্ভর করে। এজন্য আমি চিন্তা করবো যে আমার তো দরকার নাই, না না, প্রতিবাদ সবার জায়গা থেকেই করতে হবে ইনশাআল্লাহ। যেমনটা হয়েছিল নমরুদ ফেরাউনের বেলায়, তাদের সমকালীন সময়ে যারা ছিলেন নবী আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তাদের সাথে যারা ছিলেন, তারা কখনো পিছু পা হন নাই। তাদের উপরে নির্যাতন তো আসছে, কেমন অবর্ণনীয় নির্যাতন আসছে, কিন্তু আল্লাহ তাআলা পরবর্তীতে অবশ্যই তাদেরকে বিজয় দান করেছিলেন। এই জন্য বলছে যে জালেমের জুলুমটা ক্ষণস্থায়ী হয়, দীর্ঘস্থায়ী হয় না। এটা পবিত্র কোরআনের বিভিন্ন জায়গাতে আসছে যে জালেম যারা জুলুম করে তাদের জুলুমটা বেশি দিন থাকে না, এটা ক্ষণস্থায়ী। এটা কি ক্ষণস্থায়ী, চিরস্থায়ী হয় না। এজন্য জালেমদের ব্যাপারে আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বিভিন্ন জায়গাতে বলছে যে আল্লাহ তাআলা জালেমদেরকে ভালোবাসেন না। ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমায যালিমিন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল কওমায যালিমিন, এভাবে অনেক কিছু বলেছেন। এমনিভাবে বলেছেন যারা জালেম এদেরকে আল্লাহ তাআলা কখনো হেদায়েত দেন না। যারা জালেম হয় তাদেরকে কি দেন না? আল্লাহ তাআলা হেদায়েত দেন না। কেন হেদায়েত দেন না? যে আল্লাহ তাআলা বলেছেন যে আমি তাদের কর্ণকুহরে আবরণ ঢেলে দিয়েছি এবং অন্তরের মধ্যে সিলমোহর মেরে দিয়েছি। এজন্য নিজেদেরকে এটা বিচার করতে হবে যে আমার ভিতরে এই জালেমের বৈশিষ্ট্যগুলো আছে কিনা। যদি থাকে তাহলে কি হবে? এগুলোকে ত্যাগ করতে হবে। সমাজের মধ্যে যারা জুলুম, অন্যায়, অত্যাচার করে তাদের ব্যাপারেও যখন ডাক আসবে প্রত্যেককেই একেবারে স্ব স্ব স্থান থেকে প্রতিবাদে অংশগ্রহণ করতে হবে। যে যেখানে যে অবস্থায় আছে সেখান থেকে প্রতিবাদ করতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? কি বলেন, পারবো না ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুক।